সে যদি ওটা কি ইমামের পাহাড় আসে নাকি পাটাতনের পরে কইছে যে শুধু বিয়ে করলি হবে না একবার হ্যাঁ হ্যাঁ করতে হবে মুরব্বী মুরব্বী হুজুর হইলেই আল্লাহ এটা ভাবেন না ঠিক দাড়িওয়ালা টুপিওয়ালা হইলে কবির বিন সামাদ বিশাল পরহেজগারে আল্লাহ জানে যে এই জিনিসটা কি আমি বলি যদি আমার অপরাধ প্রকাশ হয়ে যেত আমাকে কেউ আজ করতে দিত না আমার গোনার খবর যদি আমার মা জানতো মা বলতো এমন সন্তানের আমি ভাত খাওয়াবো না আমার বাবা জানলে বাড়িতে ঢুকতে দিত না সন্তান জানলে বলতো বাবা তোমাকে বাবা ডাকবো না এমন কুলাঙ্গার বাবা তো জীবনে দেখি নাই স্ত্রী যদি জানতো রে তাইলে বলতো এমন একজন পুরুষের সাথে সংসার করা সম্ভব না যদি আমার বন্ধুরা জানতো বলতো দোস্ত এমন তুমি খারাপ এত খারাপ তোমারে আমরা ভাবতেও পারি নাই আমার গোনার যদি গন্ধ বের হইত তাইলে ইনারা চেয়ারটা আরো দূরে সরাই নিত আপনারা সামনে বসতেন না ও আমার ভাইয়ের আমি কত ভালো

ওই যে হুজুর যে কাজটা করেছেন হিল্লা বিয়ে বলে ইসলামে কোনো বিয়ে নাই যদি কেউ তালাক দিয়ে ফালে ওই নারীর যদি স্বাভাবিক প্রসেসিংয়ে অন্য জায়গায় বিয়ে হয় আর সেই সংসার যদি ভেঙে যায় তারপরে তার পূর্বের স্বামী নিতে পারবে এর আগে পূর্বের স্বামী নেওয়ার কোনো কোন রাস্তা কোন রাস্তা নাই কিসের হিল্লা বিয়ে আর যদি মনে করেন যে না হুজুরের কাছে যে একটু এসে আমি মালয়েশিয়ায় থাকতি ময়মান এর এক ভাই তার নাম বলবো না কারণ অনলাইনে যুদ্ধ যতই ময়মান সিংহ হোক ওর সামনে যেয়ে পড়বে না তবে পড়লি বুঝতে পারবেন ওর কথা বলেছি আমার বলছে কই ভাই আপনি তো মালয়েশিয়ায় ভালোই আজমাস করে বেড়া আমার একটু ফতোয়া লাগবে কি তা আমি বোধ তো তা লাগতে ফেলেছি অসুবিধা কি বুঝ করি পাঠাই দেন তা বলছে না বাচ্চা কাচ্চা আছে এখন একটু লাইন করে নিতে হবে তা আমি বললাম কী করবেন কি কয়ে কী করে নিয়ে যায় সেটা কম আমি বললাম নেওয়ার তো কোনো রাস্তা নেই হানাফি মাঝাবের না আপনারা তা বলতে যে আমরা হানাফি মাঝাব অনুসরণ করি আমি বললাম যদি হানাফি মাঝাব হয় তাহলে রাস্তার মোট নেই কারণ হানাফি মাজাবে হলো তালাক হয়ে গেলি ওই একবারে যদি তিন তালাক দেয় ওই তিন তালাকই হবে কিন্তু সাফি মাঝাবে একটু সাইড সোড় আছে যে যদি একবারে কেউ তিন তালাক দেয় তাহলে ইমাম সাফি গবেষণা করে বলেছে ওইটা এক তালাক বর্তাবে যেহেতু সে একটা মেন্টালিটি ওই অবস্থায় ছিল এবং রাসুলের তরিকা হলো যে প্রতি মাসে একটা করে তালাক দিবে সংশোধনের জন্য সুতরাং এই তরিকায় সে একসাথে তিন দেখেন তিনশোটা দিলেও একটা হবে সাফি মাজাব বলেছে তো আপনি যেহেতু হানাফি মাঝাবেন তো সুতরাং আমার মনে হয় যে পথ খোলা নেই বলছি আমি তে সামনে মাজা আমি আজকে মানে ওর যে কোনো লাইনে বউ রাখতে হবে এখন এই যে যে কোনো লাইনে যদি বউ রাখার চিন্তা করেন তাহলে পরবর্তী সন্তান গুলো হবে হারাম জাদা কি জাদা হবে হারাম জাদা আমি প্রতিবাদ জানাচ্ছি এই কাজ যিনি করেছেন গরহিত কাজ এই কাজ করে আলেমদের মুখে চুন খালি লাগিয়েছেন আপনার আলেমদের মুখে চুন তার সম্মান দিতে পারলে পারলে পরবেন যদি সম্মান দিতে না পারেন পরবেন না আমরা দর্বের বাবার মুখে দাড়ি দেখতে চাই না যে দাড়ির কদর বোঝে না তার মুখে দাড়ি মানায় কত না মানায় সুতরাং দর্বের বাবাদের মতো আপনারাও এই কাজগুলো করবেন আবার দেখলাম কাবা ঘরে যে একজন বলতেছে জয় বাংলা ওখানে বলবে লাব্বাই খাবল অহাম্মেল আব্বাই আল্লাহ আমি সারা দিলাম তোমার ডাকে তোমার তোমার আহবানে আমি এসেছি আমি সাড়া দিয়েছি আমি উপস্থিত হয়েছি তোমার ঘরে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইনাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারিকা লাক আল্লাহু আকবার এত সুন্দর কথা রেখে যারা জয় বাংলা বলে আর যাই হোক আমার মনে হয় এরা অন্য কোন ধর্মের লোক যে জয় এটা তোমার দলীয় করে স্পেস নয় এটা তোমার দলের ছোগান দেওয়ার জন্য নয় কাবা ঘর আল্লাহর ঘর ওই কাবায় আব্রাহা এসেছিল বেদাবি করার জন্য আল্লাহ সবলে ধ্বংস করেছেন তার ইতিহাস

তারা কথা মুসার কথা বলতে গেলে ফেরাউনের কথা আসবে আল্লাহর রাসুলের কথা বলতে গেলে আবু জাহেলের কথা আসবে ও আমার ভাইরা এই জামানায় আল্লাহর পথে যারা চলে তাদের কথা বলতে গেলে যারা বাধা দেয় তাদের কথাও আসা স্বাভাবিক নাকি অস্বাভাবিক কথা না স্বাভাবিক নাকি অস্বাভাবিক স্বাভাবিক যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে সোচ্চার হইতেই হবে এবং সোচ্চার এরপরে যদি কেউ বাধা দেন আমি বলবো আপনি আপনার মধ্যে বিবেক বোধ নষ্ট হয়ে গেছে আজকেও দেখলাম মায়ের জানা যায় মায়ের জানা যায় শরীর হয়েছে পায়ে ডান্ডা হাতে হাত করা পায়ে ডান্ডা নিয়ে হাতে হাত করা নিয়ে মায়ের জানা যায় বাবার জানা যায় শরীর হয়েছে তোমরা কাদের পক্ষে মানবতার কথা বলো ইসলাম এসেছে মানবতার জন্য ঠিক না বে ঠিক ইসলাম এমন একটা আদর্শ যে আদর্শে শত্রুকে শত্রুকে পর্যন্ত আলী রদুল্লাহ আনহু একজন কাফেরকে বধ করবেন আপনারা এসব জানেন ঘটনা বুকের উপরে চড়ে বসেছেন যখনই উনি হত্যা করতে মানে পোস বাতাতে যাবেন সেই মুহূর্তে উনি মুখে থুতু দিয়েছে আলী রদুল্লাহ নেমে গেলেন তার বুকের উপর থেকে নেমে গেল ওই লোকটি বললো আপনি আমাকে হত্যা করলেন না কেন বললো আমি হত্যা করলাম না এই জন্যে যে আপনি আমার মুখে থুতু দিয়েছেন আপনি যদি আমার মুখে থুতু না দিতেন তাহলে আমি হত্যা করতাম তো আপনি থুতু দিলাম বলে তো রাগ আপনার বাড়ার কথা বললো রাগ বেড়েছে বলেই আমি হত্যা করিনি কারণ আমি আগে যখন হত্যা করছিলাম সেটা আল্লাহর জন্য করছিলাম কার জন্য কিন্তু আপনি যখন থুতু দিয়েছেন তখন আমার ব্যক্তিগত আক্রোশ এসেছে সুতরাং আমি আপনাকে আর হত্যা করতে পারি না ব্যক্তিগত আক্রোশে ইসলাম কাউকে হত্যা করে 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 না এই হলো আমাদের ইসলামের আদর্শ আল্লাহর নবী আমার একটা সমাজ গড়ে দিয়ে গেলেন সেই সমাজে একজন ইহুদির দোকান আর পাশে থাকা মুসলমানের দোকান একটা দোকান অপর দোকানের সামনা সামনি এক ইহুদি কাস্টমার আসলো মুসলমানের দোকানে মুসলমান বলল কি লাগবে বলল এটা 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 লাগবে বলল ওই পাশে ওই দোকান থেকে নিয়ে নাও ওই ইহুদির দোকানে যাও সেখান থেকে নাও ইহুদি ওই দোকান থেকে মালামালগুলো ক্রয় করলো তারপরে চিন্তা করলো আরে মুসলমান হওয়ার কারণে বুঝি এই মুসলমান আমার আমি ইহুদি হওয়ার কারণে বুঝি ওই মুসলমান আমার কাছে পণ্য বিক্রি করে নাই একটু খোঁজ নিয়ে আসি আসলে ইহুদির কাছে পণ্য বিক্রয় করা তাদের ধর্মে নিষিদ্ধ হয়ে গেল না অথবা দেশে কোন এই জাতীয় আইন হয়েছে কিনা ওই ইহুদি আবার ফিরে আসলো এসে বললো দোকানদার আমি যে পণ্যগুলো চেয়েছি এই পণ্যগুলো কি তোমার দোকানে ছিল না বললো হ্যাঁ ছিল তাইলে দিলে না কেন আমি ইহুদি হওয়ার কারণে কি দিল না আমি ইহুদি হওয়ার কারণে দিলে না নাকি অন্য কোন কারণে দিলে না জানতে চায় ওই মুসলমান জবাব দিল ও ইহুদি শুনে না আমার দোকানের সামনে ওই ইহুদি দোকানদার ওই দোকানে আমি দেখেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তেমন বেচা কিনা হয় না আমি প্রতিদিন বেচা কিনা করি তারপরে সন্ধ্যাবেলা আমার স্ত্রী আমার সন্তান আমার মা আমার বাবা আমার আপন জন্য সদাই কিনে নিয়ে তাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে ফিরি ওই ইহুদি দোকানদার তারও তো বাড়িতে পরিবার আছে সংসার আছে সন্তান আছে সুতরাং তার বেচা কিনা যদি না হয় সন্ধ্যাবেলা সে মলিন মুখ নিয়ে বাড়িতে ফিরবে সে বাড়িতে সন্তানের কাছে কি জবাব দিবে স্ত্রীকে কি নিয়ে জিয়ে দিবে এই জন্য আমি চিন্তা করলাম আমার পর্যাপ্ত বেছে কিনা হয়েছে সুতরাং এখন আমার কাস্টমার ওই দোকান থেকে যদি কিছু কিনা কেনাকাটা করে তাইলে তারও কিছু বেছে কিনা হবে এই জন্যে ওগই হুদি আমি তোমাকে ওই দোকানে পাঠিয়েছি বলেন আল্লাহ আকবার এই ছিল মুসলমানের আদর্শ এই ছিল চরিত্র এই ছিল ব্যবহার এই ছিল মাধুর্য করে মুসলমান অন্যায় ভাবে কারো পরে হামলা চালাতে পারে নাটোরে মন্দিরে হামলা শ্মশানে হামলা হয়েছে কোথায় হামলা হয়েছে জানেন আপনারা নাটোরে শ্মশানে হামলা হয়েছে এবং সেখানে চব্বিশ বা ছাব্বিশ বছর ধরে একজন ওই শ্মশানে থাকে সে অবশ্যই মানসিক বিকারগ্রস্ত বলে পত্রিকায় এসেছে সে মানসিক বিকারগ্রস্ত হোক আর ভালো মানুষ হোক তাকে হত্যা করা হয়েছে এবং ওই মন্দির থেকে লুটপাট করা হয়েছে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিছু পুরাতন ঐতিহ্যবাহী কাঁসার বা পিতলের জিনিসপত্র মানে লুট করা হয়েছে এবং সেখানকার এই কেন্দ্রীয় নাটোরের কেন্দ্রীয় শ্মশান সেই শ্মশানেই হামলা করে মন্দিরে হামলা করে বা সেখানে ভাঙচুর করে চুরিচাপটা করা এবং একজনকে হত্যা করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ঠিক না বেটি অন্যায়ভাবে অন্যায়ভাবে কোন হিন্দুর উপরে বৌদ্ধর উপরে খ্রিস্টানের উপরে হামলা মামলা করা যাবে কোন মুসলমান এটা চাইবে না সুতরাং ওই শাসনে যারা হামলা করেছে আমি আইন ও প্রশাসনকে দাবি জানাব অচিরেই তাদেরকে খুঁজে বের করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এটার পিছনে কাদের হাত রয়েছে এই বাংলাদেশকে ওই স্থিতিশীল পর্যায়ে নিতে চায় কারা ঘোলা পানিতে মা শিকার করতে চায় বাংলাদেশের পাঁচ আগস্টের পরে অন্যায় সংখ্যালঘুদের উপরে আক্রমণ করে হামলা করে যারা মিডিয়াকে দেখিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণ করতে চায় তাদেরকে আইনের আওতায় আনা সময়ের দাবি বলেন ঠেকেরা সুতরাং নাটরে যে হামলা হয়েছে যাকে হত্যা করা হয়েছে তার জন্য এই প্রশাসনকে অবশ্যই অবশ্যই সচ্চার হওয়ার পাশাপাশি যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং এটা নিয়ে যেন বিশ্ব মিডিয়ায় অপপ্রচার না হয় সেটার দিকেও সজাগ দৃষ্টি রাখতে হবে আমাদের দেশে কিছু বলা হয় না তারপরে অপপ্রচার আছে না নাই